আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে গাছটি, এটা খুব পরিচিত একটা গাছ আর খুব দামি একটা ফল, সেটা হলো ড্রাগন ফল। তো আমাদের বাড়ির উঠোনে এই ফলের গাছটা লাগাইছি, তো প্রায় দেড় থেকে দুই বছর মেবি হবে তো লাগাইছি। খুব যত্ন করা হয় আর দেখতেই পাচ্ছেন আপনারা মানে কত সুন্দর গ্রোথ হয়েছে এই গাছটির। দেখতে পাচ্ছেন মানে এতটা সুন্দর গাছ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এখনো দেড় বছর হয়ে যাচ্ছে, এখনো কোনো ফল পাইনি, মানে কোনো প্রকার ফুলও আসেনি, কোনো ফলও পাওয়া যায়নি। তো এটা খুব দুঃখজনক। গাছটার অনেক পরিচর্যা করা হয়, যেহেতু বাড়ির উঠোনে খুব যত্ন করা হয়, গাছের গোড়ায় সার টার, তারপরে বিভিন্ন খাবার টাবার দেওয়া হয়। দেখতে পাচ্ছেন ওই যে মাথায় মানে প্রাচীরের সাথে ঘেঁষে মোটামুটি যে তিনটা ডাল উপরে উঠে গেছে, কত সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর গাছের চেহারা আছে, হ্যাঁ, কিন্তু ফল পাচ্ছি না। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যারা এই ড্রাগন ফল ফলের গাছ সম্পর্কে অবগত, আসলে কিভাবে পরিচর্যা করতে হবে, আসলে কি খাবার দিতে হবে, কি করলে এর ফল পেতে পারি বা ফুল ধরবে, একটু আপনাদের মূল্যবান কমেন্ট একটু জানাবেন, একটু মতামত দিবেন যে কি করতে হবে, আসলে বুঝতে পারতেছি না। আর আরেকটা বিষয়, বিএস এর পরামর্শ নেইনি এ পর্যন্ত যে কি কি ইয়া করব, জাস্ট একটা ভিডিও করলাম, আপনাদের দেখালাম আমাদের বাড়ির উঠোনে এই ড্রাগন ফলের গাছটা। দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর। যদি কাছ থেকে দেখাই, এই যে এই শিকড় বের হইছে, তো দেখতেই পাচ্ছেন মানে গাছের কিন্তু সুন্দর মানে একে সবুজ কালার আছে, খুব সুন্দর একটা কালার আছে, কোনো প্রকার কোনো ডাল মানে মরে যায়নি বা পচন ধরেনি, কিচ্ছু হয়নি। এই দেখতে পাচ্ছেন। আরো যদি কাছ থেকে দেখাই, প্রত্যেকটা কিন্তু এই ডাল মানে শাখায় শাখায় কিন্তু পরিণত হয়ে গেছে। এই যে ডাল দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর, মানে এই ড্রাগন মানে অনেক শখ করে লাগাইছিলাম, ভাবছিলাম যে এত দামি একটা ফল, বাজারে তো মানে এর অনেক দাম, এজন্য চিন্তা ভাবনা করছিলাম যে বাড়িতে লাগাবো, এই ফলটা ধরবে, বাড়িতে খাবো, বাড়িতে খাওয়া হবে, আর কিনতে হবে না। কিন্তু এখনো পর্যন্ত এই ফলটা পাইতেছি না। তো সবাই ভালোবাসার ভাইরা, ভাই ব্রাদার যারা আছেন, সবাই মূল্যবান কমেন্ট জানাবেন যে কি কি পরিচর্যা করতে হবে, কি করলে এর মানে ফল পাবো, একটু সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমাদের ড্রাগন ফলের গাছ। তো এরকম আরও অনেক গাছ লাগানো হয়েছে, তার মধ্যে ড্রাগন ফলের গাছটা অন্যতম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।